আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোন, কারা কারা এই দেখছেন ফিশারির মধ্যে এগুলো হাঁস, কি হাঁস বলে? আমি একটা চিৎকার দিব, হাঁসগুলো কিভাবে দেখছেন কত সুন্দর, ভালোই লাগে না দৃশ্যটা? আমার বাড়ির পাশে অনেক সুন্দর, মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগে। একটা শগুনের বাগান এবং শুধু আমি আর কয়েকগুলা পাখি চিকমিক চিকমিক করতেছে, আর কিছুই নাই। দেখুন নীরব শান্তিময় জায়গাটা, খুবই ভালো লাগে। দেখুন বিশাল বড় একটা পাহাড় আছে আমার, আমি বাড়ির মানে ঠিক পশ্চিম সাইডে আসছি। এখানে আপনাদেরকে গ্রামিক দৃশ্যর মতন দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, দেখতে মনোমুগ্ধ হয়ে যায় জায়গাগুলো দেখে, খুবই ভালো লাগে আমার কাছে। এখানে দেখুন ছোট্ট একটা নালা আসছে, প্রচুর পরিমাণে মাছ, ছোট ছোট মাছ আছে। এখান থেকে আমি শনিবারে নিয়েছিলাম অনেকগুলা মাছ, প্রায় 1 কিলো মাছ নিয়েছিলাম। খুব ভালো লাগছে খাইতে, খুবই টেস্টি মাছগুলো। আপনাকে কি বলবো, অনেক সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগে দেখতে, মানে বেশি ভালো লাগে। দেখুন শগুনের গাছের পাতাগুলো সব ঝরে পড়ে গেছে, দেখুন সব জলে তলে পড়ে গেছে, দেখছেন কতই না ভালো লাগে দেখতে ভিডিওটা, খুব সুন্দর লাগতেছে। মানে কি বলবো আর বলার কিছুই নাই, এত সুন্দর, এত মনোমুগ্ধ জায়গা একটা, এত শান্তিময় জায়গা। আমি বলছি না, আমি এবং কতগুলা পাখি আছে শুধু আমরা এখানে। শুনেন পাখিগুলোর ডাক কত সুন্দর লাগে, ময়না পাখি, টিয়া পাখি, তুতা পাখি সবগুলো আছে এখানে। সুন্দর সুন্দর ডাকগুলো শুনেন আপনারা, আর ভিডিওটা দেখেন কত না সুন্দর। আমার পাশে বিশাল বড় একটা ফিশারি আছে, এ দেখুন মাছগুলা কিভাবে লাফালাফি করতেছে, দেখবেন আমি দেখাইতেছি আপনাদেরকে। অনেক ভালো লাগলো আজকে আসলাম, এসে দেখলাম। দেখুন ফিশারির মধ্যে অনেকগুলো মাছ আছে, দেখছেন পানি লাড়া দিচ্ছে, হয়তো বা ক্যামেরা দেখা যাচ্ছে না মাছগুলো, কিন্তু দেখছেন পানি কিভাবে লড়াইতে আছে, দেখেন খুবই ভালো লাগে না দৃশ্যটা, অসাধারণ, খুবই ভালো লাগে দেখতে। আর আরেকটা বস্তু দেখেন, আপনি দেখাইতে আছি আপনাদেরকে, খুবই ভালো লাগে এগুলা, মানে যেগুলা মানে প্রকৃতি যেগুলা আছে না, এগুলা কি বলবো ভাই, অসাধারণ দেখতে খুবই ভালো লাগে। হয়তো ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন বিস্তারিত, অবশ্যই কমেন্ট করে জানাবেন।